রান্না জানতে পারছ না তাতে বাচ্চা লালন করতে হবে বাবা বলে দিয়েছে এই রোজ রোজ অফিস থেকে এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে এরা যদি এত ছোট ছোট ড্রেস পরে ছেলেরা তো করবে তাই তো মা

আইরে ধমনীতে পাথর ঢেউ তোলে জলে না আইরে কানন মেরে রক্তে কৃষ্ণ হাকার মরে না জ্বল্লো মে রানী জ্বল্লো রানী জ্বল্লো জ্বল্লো মে অ্যাক্টিং হয় অ্যাক্টিং আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো থাকতে আমার খোলাপিঠ দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ফিরতে বেরোবে ভয় মুখাটে চলো শিং হাতে ছড়িয়ে উঠবে সেই পর্বত দু পায়ের উপরে বেঁচে উঠবে আনন্দ ভিঠ ভীষণ চত্ত্ব ভরে উঠবে তত্ত্ব হয়ে বলবেন

батал 21 ээ тэ